ভাবতাম তুমি আমারেই ভালোবাসো, আমারেই তুমি চাও শুধু। এই ভাবনাখানা আমার আম্মার কোলে বিশ্বাস রেখে ঘুমাইয়া যাওয়ার মতো দৃঢ় ছিল। ভাবতাম একদিন আমাগো সংসার হইব, তুমি আমি মিলে আমাদের একটা সংসার। অফিসের চাকরিটা হঠাৎ করে এক বিকেলে চইলা গেলে আমি বাড়িতে ফিরে তোমারে জড়াইয়া ধরে খুব কাঁদব। তুমি আমারে জড়াইয়া ধরে বসে থাকবা ততক্ষণ যতক্ষণ না আমার হেঁচকি বন্ধ হয়। যদিও তুমি বুঝা যাইবা রুটি রুজি জোগাড় করা চাকরি খান চইলা যাওয়ায় আমি বেকার অর্থশূন্য হইয়া গেছি। তবুও তুমি কলঘরের কল চিপে ঠান্ডা জল ভরে রাখবা বালতিতে, বলবা গোসল কইরা আসো, আমি ভাত দিতেছি টেবিলে। ভাত মাখতে গিয়ে আমার হাত চলবে না। তুমি সূর্যমুখী ফুলের মতো একগাল হেসে নিজের হাতে ভাত মাইখা ডলাপালা খাইয়া তুলে ধরবা আমার মুখের সামনে। আমি গলা ভরে ভাত নিয়ে গিলব ধীরে, আর আমার দিকে তুমি এমন কইরা তাকায় থাকবা যেন আমি ভাত খেলেও পেট ভরতেছে তোমার। এক হাতে ভাতের লোকমা তুলে দিয়ে আরেক হাতে জল ভর্তি পিতলের গেলাস নিয়ে তুমি এমনভাবে তৈয়ার থাকবা যেন গলায় ভাত আটকানোর লগে লগে তুমি জল দিতে পারো আমারে। দুঃখে সুখে ঝড় এসে গেলে সে বিকেলে ভাত ঘুম দিতে গিয়ে তুমি যদি কপালে হাত রাখো, তবে সে সন্ধ্যায় বৃষ্টি হবে খুব। ঘনঘোর বৃষ্টিময় ওই সন্ধ্যাতে ঝড়ের ঘোর যদি আমি তোমার চুলের বাঁধন খুলে দেই, যদি তোমাকে রাখি বুকের কাছে, তবে তুমি আমার গালের কাছে ফেলবে দীর্ঘশ্বাস। ওসব কিছুই হয়নি। আচমকা একদিন তুমি ভালোবাসা বন্ধ করে দিলে। কত কতবার যে ঠিক করতে চাইলাম সব কিছু, কিছুই ঠিক হলো না। আট ভরি স্বর্ণের মোড়কে নিজের হালাল করে তুমি চলে গেলে শেষমেশ পরিবারের দোহাই দিয়ে স্বামীর দেশে। ঘর, সংসার, দীর্ঘশ্বাস ফেলার মতো মানুষ, সব কিছু হয়ে গেল তোমার, আমার কিছুই হলো না। আমি শুধু গলার ভিতরে মাছের কাঁটার মতো আটকে যাওয়া তুমিকে নিয়ে দাঁড়িয়ে রইলাম এক অদৃশ্য এক যন্ত্রণার নরকের উপর। দেখা যায় না, ছোঁয়া যায় না, শুধু নীরব নিভৃতে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলে আমার ভিতর আমার বাহির। তবুও তোমার রেখে যাওয়া নরকের উপর দাঁড়িয়েও প্রার্থনা করি, যার কাছে তুমি আছো তার যেন তুমি হও শেষ ভালোবাসা, সে যেন তোমার এই ভালোবেসে যায় আজন্মকাল, তোমার চোখে যেন ফেরত না হয় আমার এই বর্ষাকাল।